হ্যালো বন্ধুরা, আজকে আমাদের লাইভে বা আমার ভিডিওতে একজন ডাক্তার মশাইকে পেয়েছি, শুভম চ্যাটার্জি। ডাক্তার শুভম চ্যাটার্জি স্যারকে স্বাগত জানাই। আমার দর্শক দর্শকরা আপনার দেখবে, এবং আমার যেহেতু আপনি একজন ডাক্তার রয়েছেন স্কিনের বিষয়ে, আমরা সবসময় অন্য ডাক্তারকে পাই কিন্তু স্কিন ডাক্তার খুব কম পাই, তো আপনাকে পেয়েছি।
Good evening. হ্যাঁ হ্যাঁ
আপনি তো দুর্গাপুরে আছেন, আর
হ্যাঁ, দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ড আর মেডিকান্ট বোকারো।
বোকারো আছেন, তো এই দু জায়গায় যাওয়া তো সম্ভব নয়, মাঝে মধ্যে কি আপনি এখানে বসেন?
ওকে। হ্যাঁ, মাঝে মধ্যে আমি এখানে দুবরা, হ্যাঁ, দুবরা বেস্ট কিওর ফার্মা।
পাড়া বেস্ট কেয়ার নাকি? আর কোথাও বসেন?
না না, আমি এখন এখানেই বসছি।
এখানেই বসছেন। তো স্যার, যেটা হয় দেখেছি যে হঠাৎ করে সিজন চেঞ্জ হওয়ার কারণে হোক বা যে কোনো কারণে হোক, চুলকানি টাইপের, ওটা একজনের হলে আবার একাধিক ব্যক্তি পরিবারে হয়ে যাচ্ছে, বিষয়টা কি?
এক একাধিক পরিবারের হয়ে যায়। হ্যাঁ, এটা মোস্টলি ফাঙ্গাল ইনফেকশন থেকে হয়ে থাকে, ঠিক আছে। এটা কি হয়, যেই সব জায়গাগুলো আমাদের স্যাঁতস্যাঁতে জায়গা, কোনো ভাঁজ আছে বডিতে, কোনো ভাঁজ আছে, সেই জায়গাতে যেখানে মানে ঘাম জমছে, সেই সব জায়গাতে ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে। সেই সব থেকে একজনের হলে বাড়ির অন্য কারো ছড়িয়ে পড়ে এইসব।
কি উপায় আছে তাদের দূরে থাকার?
যদি কারো হয়ে থাকে তো তার সাথে সেম কাপড়, সেম গামছা যাতে ইউজ না করে, মানে শেয়ার না করা হয়। আর হ্যাঁ, বেডও যাতে না ইউজ করা হয়।
বেড বেডও আর আরেক আরেকবার দেখা যায় কিছু কিছু হঠাৎ করে মেয়েদের মেয়েদের ক্ষেত্রে হয়, স্কিনে হঠাৎ করে একটা লাল বা স্যাঁতসেঁতে ভাব চলে আসে, অনেকে বলে বয়সের কারণে। এখন দেখেছি কম বয়সের মেয়েদেরও কিন্তু স্পট দাগ চলে আসছে, সেটা কি কারণে হয়?
হ্যাঁ, সেটা অনেক সময় হরমোনাল চেঞ্জেসের কারণে, বা ওটা একটা হাইপার পিগমেন্টেড প্যাচ, মানে আমাদের মেলানিন আমাদের বডিতে কালারটাকে যে কতটা আমাদের বডির কালার ফর্সা হবে না কতটা কালো হবে সেটা নির্ধারণ করে মেলানিন। তো সেটার পরিমাণ যখন বেড়ে যায় কোনো কারণে, হয় সূর্যের সূর্যের রশ্মির কারণেও হতে পারে, বা হরমোনাল ডিসব্যালেন্সের কারণেই এসবগুলো দেখা যায়।
তো স্যার, অনেকেই আমি দেখেছি বিভিন্ন রকমের ক্রিম মাখে ডাক্তার সাজেশন না নিয়ে, এগুলো সেগুলো ঠিক না ডাক্তারের পরামর্শ?
হুম হুম দেখুন, এই ডাক্তার সাজেশন না নিয়ে যেসব ক্রিমগুলো মোস্টলি ইউজ করে, যেমন বেটনোভেট, মানে স্টেরয়েড জাতীয় ক্রিম, যেগুলো একদমই ভুল জিনিস, সেটা একবারেই ইউজ করা উচিত নয়,
ডাক্তার সাজেশন নিয়েই।
নিয়ে ইউজ করা উচিত। আর স্টেরয়েড জাতীয় জিনিস না ফাঙ্গাল ইনফেকশনে, না এই মুখের যে কোনো জায়গায় ইউজ করা উচিত নয়।
স্যার, এখন কি এই যে হঠাৎ করে স্কিনে পরিবর্তন, মুখে হোক বা হাতে বা শরীরে হোক, সেটা কি খাবারের বিষয়টা কিছু রয়েছে কি এখন? এই রাসায়নিক খাবার বা এই হঠাৎ করে যে পোলট্রি মুরগিতে খাওয়ানো হচ্ছে, এটা কি কোনো কারণ কারণ হতে পারে?
না, সেরকম তো এ নেই যে খাওয়ার জন্য খুব একটা ডিফারেন্ট হবে, বাট আমরা যদি বেশি তেল মশলা বা এরকম খাবার খেয়ে থাকি তাহলে আমাদের যে ব্রণ হওয়ার চান্সটা এইসব বেড়ে বেড়ে যায়।
বন্ধুদেরকে বলবো, আমরা আজকে স্যারকে প্রথম পেয়েছি, স্যারকে মাঝে মধ্যে আমরা এই ধরনের আমরা লাইভে নেব। আপনাদের যদি প্রশ্ন থাকে স্কিনের বিষয়ে তো আপনারা কমেন্টে লিখবেন, আমরা পরবর্তী যখন আমরা স্যারকে আবার বসবো আপনাদের কমেন্ট নিয়ে স্যারকে জিজ্ঞেস করবো আপনাদের কি কি সমস্যা আছে, যেটুকু সম্ভব। বাকিটা তো আপনাকে তিনটা লোকেশন বললাম আপনাদেরকে, দুর্গাপুর, বরাকর এবং এই যে দুবরা, এই তিন জায়গায় স্যারকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
আর সমস্ত কন্ট্যাক্ট নাম্বার সব দিয়ে দেবো। অনেকে দেখেছি যে আপনার এই হাতে এইসব জায়গায় ছোট ছোট মুসুরি দানার মতন চুলকানি টাইপের হয়, সিজন বাই, সবসময় নয়, হয়তো গরমকালে পোড়া হয়, শীতকালে কিন্তু কিছু নেই।
চুলকানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
না না, এটা অনেক সময় কি হয়ে থাকে, এটা অনেক সময় কি হয়ে থাকে, আমাদের স্কিন যদি মানে যদি বেশি শুষ্ক হয়ে যায়, তো সেই কারণে এইসব সোরিয়াসিস বা এইসব কারণে এইসব যেগুলো ছোটো ছোটো দানা বা ব্ল্যাক যেটা হোয়াইটি স্কেলি স্কিন টাইপের হয়ে থাকে এগুলো।
বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, মেয়েরা নিজেকে ঠিক রাখার জন্য মুখের গ্লেজিং বা স্কিন ঠিক রাখার জন্য বিভিন্ন রকমের ক্রিম ইউজ করে।
হুম।
কম বয়সে মেয়েদের কি করলে তাদের স্কিন ঠিক থাকবে বিনা মেডিসিন বা বিনা ক্রিমে, কি করা করা উচিত?
দেখুন, বেশিরভাগ মেয়েরা যেগুলো ইউজ করে থাকে সেটা হচ্ছে স্টেরয়েড ক্রিম। আগে বললাম যে বেটনোভেট ক্রিমটা মোস্টলি এখানে ইউজ করে থাকে, যে কোনো যে কোনোই স্টেরয়েড হোক। তো আমার যেটা সাজেশন থাকবে, বেশি করে জল খাওয়া উচিত, শাকসবজি বেশি খাওয়া উচিত। আর যেটা যদি কোনো প্রবলেম হয়, স্কিনের প্রবলেম থাকে, যেমন লেস মানে ডালনেস চলে এলো বা ব্রণ চলে আসছে মুখে, তখন ডক্টরের কাছে এসে সাজেশন নেওয়া উচিত।
ঠিক, অনেকে দেখেছি ব্রণ আপনার ইচ্ছাকৃত আবার চিপে দেয়, ঠিক এগুলো?
চিপে দেয় না, এগুলো একদমই একদমই ভুল জিনিস, যেটার থেকে মুখে দাগ থেকে যায়।
বিশেষ করে মেয়েরা কোনো বিয়ে বাড়ি হোক বা কোনো অনুষ্ঠান হলেই তারা মেকআপ একটা থাকেই সব পরিবারেরই মোটামুটি কম বেশি, সেই মেকআপটা কি স্কিনে কিছু ক্ষতি করে?
হ্যাঁ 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 দেখুন, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যদি দামের উপর ডিপেন্ড করে, যেমন হ্যাঁ ব্র্যান্ডেড কোম্পানিগুলো বেশি অতটা ক্ষতি করে না, বা যদি কিছু লাগাই মুখে তার আগে যদি আমি কিছু প্রোটেক্টার লাগিয়ে নিই, তার উপরে যদি ওটা ইউজ করে থাকি তাহলে অতটা ক্ষতিকারক মানে অতটা ক্ষতি করে না।
ব্র্যান্ডেড কম। অনেকের সময় দেখেছি যে মেয়েরা অনেক অনেক মেয়েদের এই পশম থাকে, লোম থাকে, অনেক সময় ভ্রু এই যে চুল যে ওঠানো হয় সেটা কি স্কিনে ক্ষতি করে?
হুম হুম হুম। দেখুন, এটা তো মানে এই লোম ওঠানোর অনেকগুলো পদ্ধতি আছে, যেমন লেজারিং পদ্ধতি আছে, বা যেটা আমাদের এইখানে নর্মালি এই বিউটি পার্লারগুলোতে করা হয়, তো সেগুলোতে খুব একটা কিছু প্রবলেম হয় না।
সেভাবে কিছু হয় না।
হুম, না।
স্যার, শেষ মুহূর্তে আমার যারা বন্ধুরা রয়েছেন কি বার্তা দেবেন মানে স্কিন ঠিক রাখার জন্য?
সবচেয়ে প্রথমে আপনাকে thank you.
ধন্যবাদ।
হ্যাঁ, অ্যান্ড স্কিন অ্যান্ড চুল ঠিক রাখার জন্য আপনার ডায়েট ভালো করা উচিত, জল বেশি করে খাওয়া উচিত। স্কিনের যদি ব্রাইটনেস চাই তাহলে জলের গুরুত্ব অনেক বেশি, আর এই তেল মশলা এইসবগুলো কম করা উচিত।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, thank you.
ভালো লাগলে। আর আপনাদের এখনো যদি মনে প্রশ্ন জেগে থাকে যে এই প্রশ্নটা স্যারকে জিজ্ঞেস করলে ভালো হতো, আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, আমরা দ্বিতীয়বার স্যারকে নেব, ওই আপনাদের কমেন্ট নিয়ে আমরা স্যারের কাছে উত্তর নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন রাখুন।